ও আব্বাজান ও আমার আব্বাজান দে ও আমার বাবজান কোলে যা টুকরা আব্বাজান আপনার কাছে আসছি আমি আর ও একটা প্রস্তাব নিয়ে এর আগে আপনাকে আমি একটা গান শুনিয়েছিলাম সেই গানটা হলো আব্বা জান আব্বা জান বিয়ায় আমায় তাড়াতাড়ি দিয়ে দেন আব্বা এই গান শোনানোর পরে আপনার মতো মানুষের বিবেক বোধ জাগ্রত হয়নি আপনার একটা সিঙ্গেল ছেলে আছে চোখে দেখেন না কি আপনি আমার বিয়ে দেন না সামনে শীত এসে গেছে একটা সিঙ্গেল ছেলেই বোঝে শীতের দিনে বউ ছাড়া থাকার কি কষ্ট কথা কত কি দিনের পর দিন কলবালিশ কে নিয়ে রাতের বেলা রাত্রি যাপন করেছি ঘুমাইছি কত যে কষ্ট হয়েছে তা একমাত্র আমি জানি আর আমার আল্লাহ মাবুদ জানে যিনি আমাকে সৃষ্টি করেছে আপনার আপনার গর্ভে আমার জন্মদান দিয়েছে আমার আম্মা জানের পেটে গর্ভধা ও আমি বিয়ের নে পাগল হয়ে গেছি কি থেকে কি বলতেছি আমার কথাবার্তার লাইন ঘাট নাই

তুমি তো তোমার আমার পরিচয় দিতে লজ্জা লাগতেছে তুমি আমার ছেলে কেন তুমি এর আগে আব্বা জান আব্বা জান নিয়ে গান গাইতেছো আজকে না আপনি নিয়ে করে কেউ আব্বা জান আব্বা এটা মস্কারা না আব্বা জান এটা আমার এটা আমার ভিতরের কষ্টের বহিঃপ্রকাশ আরে এত করে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আমার একটা বউ প্রয়োজন আরে কত করে আপনাকে বুঝিয়েছিলাম যে আব্বা জান আমার বিয়ে দিয়ে দেন বিয়ে না দিলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা জান কিন্তু কি করে কি তো আর কি করে বুঝবেন আতি সিঙ্গালে কষ্ট তার আপনি তো দিবা আপনি কেমন বাবা আমাকে আপনি বড় নিয়ে যাননি হ্যালো আপনি জানেন তুমি মাথা গেছে আপনি তার কষ্টের থেকে গুলো বলতেছে আপনি আমাকে পাগল করে দিয়েছেন বউয়ের জন্য আমাকে পাগল আমি বউ পাগল একটা ছেলে কি করে এর আগে গান ছেড়েছিলাম

আকাশ ভরা তারা আবার আবার ক্যারিয়ারের হোকা মারা সারা আর আপাত কেন বুঝেন না কেন বুঝেন না বেজানু রঙ আধারের ওয়াজ শুনেনি আপনি ছেলেমেয়েকে বিয়ে দিয়ে দেন কি প্রাপ্ত বয়স্ক হলে ছেলে বিয়ে দিয়ে দেন রুজি রোজগারের ব্যবস্থা করবে ওই মহান আল্লাহ তালা রুজি রোজগারে বরকত দিবে আপনার ছেলেকে স্বাবলম্বী করে তুলবে আপনার ছেলের কর্মের ব্যবস্থা করে দিবে আপনি শুধুমাত্র বিয়ে দেওয়ার অর্থ দিয়ে দেন বাবা হিসেবে দায়িত্ব পালন করেন বাকিটা আল্লাহর ইচ্ছা আপনারা বুঝলেন না আপা যান আমি আপাজান যান আমি রাত জেগে থেকে কি করি জানেন কি করো অন্য মানুষ রাত জেগে জেগে বউ নিয়ে ঘুমায় বউকে জড়ি আদর করে আলিঙ্গন করে আর আমি রাত জেগে জেগে মিজানুর রহমান আজারির ওয়াজ শুনি সিঙ্গেলদেরকে নিয়ে তিনি যে কথাগুলো বলে সেগুলো আমি মুখস্থ করি আর সেই ওয়াজ মুখস্থ করে আজকে আমি আপনার সামনে এসে ওয়াজ প্রেজেন্টেশন করলাম তারপরেও আপনার এই হৃদয় গলে না কি হলো আর আমি করবেন আপনি আমার কর্ম নিয়ে কথা বলেছিলেন না আবে আবে এখন সাবলম্বে আপনি জানাতে আপনি আস্তে আস্তে করে হেঁটে আসেন আপনি কি

ফেব্রুয়ারি মাসের তোমার ঠিক চলতে পারে বলেছে আমার আপন ও আমার বন্ধু ও দেশবাসী আমার বাবার মতো আরেকটা বাবা পাওয়ার টাপ আছে দুষ্কর আছে আমার বাবা এমন কি ভালো মানুষ আমার বাবার চরিত্র ফুলের মতো পবিত্র আমার বাবার মার্কা মার্কা

আপনার তোমার তেইশ চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিব এটা আমার আব্বলা এটা আমার ভাজ